নমস্কার বন্ধুরা, Komolika Ranna ghor-এ সবাইকে স্বাগত। আমি আজ একটি মাছের উচ্ছের ঝাল নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো চলুন কিভাবে আমি উচ্ছে মাছের ঝালটি করে দেখাই। তার সঙ্গে আমার লাগবে অবশ্যই উচ্ছে এবং পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর লাগবে মাছ। মাছটা আমার ভাজা আছে। ফোড়নে নিয়েছি আমি কালো জিরে এবং নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ সমস্তই। তো আমি এখন উচ্ছেটা কিন্তু কেটে নিচ্ছি। তো উচ্ছে কেটে নেব আর মশলাগুলো আমি কিন্তু রেডি করে নেব। তো আমার প্রিয় বন্ধুদের কাছে কিছু আবদার আছে। আমি একজন অতি সাধারণ ঘরের গৃহবধূ, নিজের পায়ে স্বাবলম্বী হতে চাইছি। প্লিজ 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 আপনারা এড়িয়ে যাবেন না। আমার রান্নাগুলো কি আপনাদের ভালো লাগছে? তাহলে একটি লাইক, শেয়ার আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বারবার বলছি বন্ধুরা। তো এবার দেখে নিন, আমি চলে এসেছি মূল পর্বে। তো আমার পেঁয়াজ ঘষে রসুনগুলো ঘষে নিয়েছি, এখন কিন্তু আমি চলে এসেছি রান্নার কাছে। তো দেখুন, আমি কিন্তু মাছগুলো আবার একটু ভেজে নিচ্ছি। আমার আরও কিছু মাছ ছিল, সেই মাছগুলো আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো এই রান্নাটা কিন্তু তেতোর রান্না, তবে একটুও তেতো হয় না বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আমি কিন্তু অতি সাধারণ ঘরের একজন গৃহবধূ, ঘরোয়া রান্না বান্না আমার মোটামুটি জানা আছে। এবার আমি ওই তেলে আমি কিন্তু উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভীষণ লাল লাল করে ভাজতে হবে, ওর কিন্তু তিতো যে ভাবটা ওটা কিন্তু ভাজাতে একদমই কেটে যাবে। এই উচ্ছের ঝালটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, যেহেতু উচ্ছে দেওয়া আছে। তো আমার উচ্ছেগুলো কিন্তু আমি সুন্দর লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি কিন্তু উচ্ছেগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কথায় কিন্তু কেউ কোনো খারাপ নেবেন না, যে কথাগুলো আমি একটু আগে বললাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই কালো জিরে ফোড়ন। এবার দিচ্ছি আমার যে পেস্টটা, যেটা আমি ঘষে নিয়েছি, রসুন আর পেঁয়াজ একসঙ্গে সুন্দর। এবার আমি কিন্তু এই পেঁয়াজটা এত সুন্দর করে কষাবো যে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদমই থাকবে না। তারপরে আমি এক এক করে আমার সব মশলাগুলো আমি কিন্তু মেশাবো।
এই যে আমার দেখেন পেঁয়াজটা কিন্তু সুন্দর জলটা মরে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি আমার যে বেটে রাখা মশলাটা, জিরে আর শুকনো লঙ্কা আদা দিয়ে কিন্তু আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিলাম হলুদ, নুন, এগুলো দেব। এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা, একদম সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমি কিন্তু এবার বাটি ধোয়া জলটা একটু দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আমি আগে পেঁয়াজের কিন্তু একদম জল নেই, জলটা শুকিয়ে গেছিলো। এখন আমি দিয়ে দিলাম আমার যা যা মশলাগুলো ছিল। এটা কিন্তু পেঁয়াজের ঝাল, মানে পেঁয়াজ মশলা দিয়ে সমস্ত দিয়ে একটা ঝাল হবে, তবে উচ্ছেটা দেওয়াতে কিন্তু তরকারি সুস্বাদু হবে আরও অনেক বেশি। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে, মশলাটা টাইম নিয়ে কষিয়েছি। এতে কিন্তু খুব বেশি তেল যাবে না, কিন্তু তবুও কিন্তু রান্নাটা অতি সুন্দরই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল। দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এখন আমি দিচ্ছি একটু জিরে আর ধনের গুঁড়ো। এটা কিন্তু আমি ঘরেই তৈরি করি, একটু হালকা ডাস্ট ভেজে নিয়ে তারপরে এটা ঝোলে দিলেও কিন্তু যে ঝোলের যে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সমস্তই দিয়ে দিলাম। রান্নাটা খুবই চটজলদি হয়ে যায় বন্ধুরা। মাছগুলো একটু উল্টে পাল্টে নেবো এবার। দেখুন আমার কিন্তু তরকারিটা সুন্দর ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিলাম। উচ্ছেগুলো লাস্টে দিচ্ছি এই কারণেই, উচ্ছেটা কিন্তু খুব একটা তেতো যেটুকুও আছে সেটা কিন্তু ঝোলের সঙ্গে সেইভাবে মিশবে না। উচ্ছেটা খেতেও খুব ভালো লাগবে, গোটা গোটা থাকবে। এবার কিন্তু দেখুন আমার কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিন্তু আমার তরকারিটা হওয়ার পথে। আবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো আমার কিন্তু এবার তরকারিটা একদমই রেডি বলতে পারেন। দেখেন একদম রেডি। দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।